বয়স্ক অসহায় মানুষের প্রতি মানবিক মুখ প্রদর্শনে মানবাধিকার কর্মীরা। শিলিগুড়ি ঘোঘোমালি নিবাসী ৫৯ বছর বয়স্ক শৈলেন সরকার দুর্ঘটনার জেরে কিছুদিন আগে পা এবং কোমরে চোট পান। দুর্ঘটনার পর থেকে তিনি পুরোপুরি বিছানায় শয্যাশায়ী। সরকারি হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসা করেছিলেন বটে, কিন্তু বর্তমানে তার যা পরিস্থিতি তাতে তিনি বাথরুমে গিয়ে শৌচকর্ম করার পরিস্থিতিতে নেই বা হাঁটাচলা করার মতো পরিস্থিতিও নেই। পরিস্থিতি খারাপ থাকায় শৈলেনবাবু বিষয়টি নিয়ে সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবী সংস্থা International Council for Human and Fundamental রাইটসের কাছে আবেদন জানান। International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে ১৪ এপ্রিল সংগঠনের সদস্যরা তার বাড়িতে গিয়ে তার হাতে শৌচকর্ম করার একটি চেয়ার এবং তার হাঁটার সুবিধের জন্য হাঁটুতে লাগানো বেল্ট তারা তাকে প্রদান করে আসেন। International Council for Human and Fundamental রাইটসের এই মানবিক কর্মসূচির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য পিন্টু ভৌমিক, দার্জিলিং জেলা কমিটির সম্পাদক কৌশিক দত্ত, সদস্যা মীরা সিং এবং সদস্য শুভদীপ ঘোষ।
नहीं, उनको দাদা ওনার পায়ে লাগানোর মতো নিয়ে, হ্যাঁ নেন, হ্যাঁ লাগিয়ে দিন, অসুবিধা নেই, লাগিয়ে দিন, কারণ আমার আইডিয়া নেই।
পরিয়ে দেওয়া যাবে?
আমাদের সব কিছু দেখে নেবেন।
একবার দেখে নেন,
হ্যাঁ,
দিদি দেখে নেন।
ভালো করে লাগাবেন।
বহুত সহযোগিতা করেছেন। আমি তার কাছেও এবং গোটা তার টিমের কাছে আমি দায়বদ্ধতা থাকলাম।
International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির সদস্যা মাননীয়া মীরা সিং, উনি এই শৈলেনবাবুর কথা আমাদের ডিস্ট্রিক্ট কমিটির কাছে আবেদন করেছিলেন যে ওনার এই পরিস্থিতিতে ওনাকে কিছু সহায়তা করা হোক। যেহেতু একটু দীর্ঘ সময়ের ব্যাপার আমাদের কাছে থাকে, কারণ আমাদের কিছু অনুমতিও নিতে হয়, সেজন্যে আমরা তার হাতে জিনিসটা তুলে দিতে একটু সময় লাগলো। সেই জন্য আমি বিশেষ করে সেন্ট্রাল কমিটির পক্ষ থেকেও শৈলেনবাবুর কাছে ক্ষমা প্রার্থী যে এই জিনিসগুলো আরও আগে হলে ওনার জন্য অনেক সুবিধে ছিল, কিন্তু আমাদের নিজেদের কিছু অফিসিয়াল কাজের জন্যই আমাদের এটা দেরি হলো। এইগুলো আমাদের হাতে এসে পৌঁছানোর পর আমরা যত শিগগিরই সম্ভব ওনাদের সাথে যোগাযোগ করেছি এবং আজকের ডেটে আমরা ওনার হাতে এগুলো তুলে দিয়ে যাচ্ছি। আমরা ওনার সুস্থতা কামনা করছি, পাশাপাশি ওনাকে আমরা অনুরোধ করব যে আগামী দিনেও আমাদের তরফ থেকে যদি কিছু ওনার মনে হয় সহায়তা করলে ওনার সুবিধা হবে, উনি জানাবেন, আমরা অবশ্যই সেদিকে নজর রাখব। এবং ওনার এবং আমাদের এই মীরা ম্যাডামের সাথে মিঠুদা, যিনি সবসময় প্রতিনিয়তই আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং ওনার পক্ষেও আমরা ওনাকে অত্যাচার করেছি বললেই চলে কিছুটা, কারণ উনি প্রেসক্রিপশান শৈলেনবাবুর আমরা বুঝে উঠতে পারছিলাম না প্রপারলি। সেক্ষেত্রে উনি একটু দৌড়ঝাঁপ করে ওনার কী কী প্রয়োজন সেই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে আমাদেরকে দিতে পেরেছেন, তবেই আমরা তার হাতে জিনিস তুলে দিতে পারছি। আমি মিঠুবাবুকে অনুরোধ করব যে আগামী দিনে উনিও এভাবে সবার পাশে থাকবেন, যেন এই ধরনের যারা সমাজের সত্যি সত্যি নিডি তারা যেন এই ধরনের সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত না হয়, সেটার দিকে খেয়াল রাখবেন। ICHFR International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি আগামী যে আমাদের শুভ নববর্ষ, বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সরকার, ঘোঘোমালি আমার বাড়ি। আমি গত 7ই অক্টোবর আমার ডিউটি স্থলে হঠাৎ পা পিছলে পড়ে যেয়ে কোমরে এবং হাঁটুতে ফ্র্যাকচার হয়ে যায়। অর্থনৈতিক সমস্যার জন্য ভালো ডাক্তার দেখাতে পারি নাই, শুধু হাসপাতালের ডাক্তার দেখিয়ে আজ এই অবধি আছি। হাঁটাচলা করতে খুব কষ্ট হচ্ছে। আজ আমি শিব মন্দির ওয়েলফেয়ার একটা সংস্থার কাছে আবেদন জানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে। আমাদের মণ্ডল সভাপতি, প্রাক্তন মণ্ডল সভাপতি নরেন ঘোষ দাদার মাধ্যমে এবং পিন্টু মিঠুদার মাধ্যমে অ্যাপ্লাই করা হয়। আজ তারা আমাকে আমার পায়ের বেল্ট এবং পটি করার চেয়ার ওনার সহৃদয়ভাবে আমাকে দিয়ে গেছেন। আমি এই জন্য ওনাদের কাছে বড়ই কৃতজ্ঞ এবং গর্বিত মনে করছি যে আজ ওনারা আমার পাশে দাঁড়িয়ে আছে। আজ অসহায় আমি চিকিৎসা করাতে পারি না, তবুও আজ ওনারা আমার পাশে দাঁড়িয়েছেন। আমি ওনাদের কাছে, ওনাদের সবাইকে শতকোটি প্রণাম আমি জানাই এবং এই সংস্থার আমি দীর্ঘ মঙ্গল কামনা করি।
আমি এই যে শৈলেনবাবুর স্ত্রী।
স্ত্রী। আচ্ছা, তো এই যে শৈলেনবাবু বিছানায় যেভাবে অসুস্থ হয়ে আছেন, তার জন্যে আইসিএইচএফআর পক্ষ থেকে যে যথা সামান্য জিনিসটুকু আপনার হাতে তুলে দেওয়া হলো শৈলেনবাবুর জন্য, তাতে কি আপনার কিছু উপকার হবে?
হ্যাঁ, ঠিকই উপকার হবে, উপকার হবে দেখি তো আপনাদের আশাই ছিলাম, আপনারা কবে আসবেন দিবেন।
আমাদের তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী যে আমাদের আপনার হাতে জিনিসগুলো উঠিয়ে দিতে একটু দেরি হলো, সেই জন্য আশা করি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমরা চেষ্টা করব ওনার পাশে যতটুকু থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন।